বাবা, বাবা, আমার তো একটা সমস্যা হয়েছে বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা ধ্যানে আছে, দাঁড়াও বাবা ধ্যানে আছে।
বাবা বাবা, আমার তো একটা সমস্যা হয়েছে বাবা।
আজ সমস্যা হয়েছে বাবা, ধ্যানে আছে, দাঁড়াও একটু দাঁড়াও।
বাবা বাবা।
বল যুবক, তোর কি সমস্যা হয়েছে?
বাবা, আমার বউয়ের তো বাচ্চা হয় না বাবা।
আরে যুবক, তোর বউয়ের বাচ্চা হয় না, তুই আইসস কেন? তোর বউরে পাড়ায় দিবি।
কি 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 কি?
দে একটু পানি খেয়ে দে, মিঠা বাবার পাওয়ার।
বাবা, পানি তো পানি পানি লাগতাছে।
পানি পানি লাগতাছে, আর একটু পানি দে। দেখ মিঠা বাবার পাওয়ার দেখে যা। হ্যাঁ,
দেখো মিঠা বাবার।
হ্যাঁ বাবা, মিঠা মিঠা লাগতাছে।
अच्छा,
এই দেখ মিঠা বাবার পাওয়ার, তোর বউরে পাঠায় দিবি।
ठीक है।
যা। এই যুবক, তোর কিচ্ছু বলতে হবে না। এই বাবা অন্তর্জামী মিঠা বাবা সব কিছু তোর জানে, তোর মনের খবর সব কয়ে দিব। তুই তোর পানি দে, একটু খেয়ে দেখুক। মিঠা লাগে না? আর একটু দে পানি, খেয়ে দেখ
মিঠা লাগে তো,
মিঠা লাগে। দেখ মিঠা বাবার ক্ষমতা কত রকমের, মিঠা লাগে।
আচ্ছা বাবা, আপনার ওই হাত দিয়ে একটু ঘোলটা দেন তো।
দে পানি ফালায় দে,
শান্ত ভাই, ঘোলটা দেন।
মিঠা লাগে না?
মিঠা লাগে না?
এটা তো বাবা না, এটা তো ভন্ড বাবা।
মিঠা লাগে না,
এই কি
এই ভন্ড বাবা তো পুলিশে দেওয়া
মিঠা লাগে না,
না না
উচিত। আপনারা কি বলেন? আপনি কি বলেন ভাই?
মিঠা লাগে না।
পুলিশে যাওয়া দরকার। বন্ধু আমার দুই নাম্বারই ধরা পড়ে গেছে।
বাবা, আমরা তো ফাঁসি।
আচ্ছা বাবা, দেখি আপনার এই হাতে কি দেখছেন ভাই? এই হাতে কি মিঠা মিঠা লাগে কিন্তু। এই চিনি চিনি বলটা রাখছে এই জায়গায়, দেখছেন?
চিনি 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 চিনি।
আপনার থানায় ফোন দিই, কি কোন আপনারা?
হ্যাঁ, থানায় ফোন দেন, থানায় ফোন দেন।
কেডা ফোন দিল আবার?
Hello, Kaoratoli police station.
Hello, জি, কাউরথনি থানা থেকে শামীম উসমান বলতেছি।
আমি এই জায়গায় একটা ভন্ড বাবা আছে, ভন্ড বাবা, এই জায়গায় একটা ভন্ড বাবা পাইছি।
ও ভন্ড বাবা,
আপনি চালু করে এই জায়গা আসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি।
আর বাবারে ধরো, এই জায়গায়, এই পাশে ধরো। এই ব্যবসা কতদিন ধরে করেন আপনি?
এই যুবকের দল, এই মিঠা বাবা যদি অভিশাপ দেয় তোরা ধ্বংস হয়ে যাবি।
হ্যাঁ, কেউ হাত দেন না, পুলিশ আইতাছে, আপাতত ধরে রাখেন।
ধরে
এটা তো মারার দরকার।
এইখানে কি হয়েছে? আমাকে কে ফোন দিছিল?
স্যার আসছেন, আমি ফোন দিছিলাম। এই যে দেখেন, এই হলো ভন্ড বাবা, এই যে হাতে চিনি দিয়া বলটাই দিচ্ছে, দিয়ে মানুষজন এই পানি পান করাইতেছে। যে আপনি একটু পানি খান, কিছু মনে না করলে।
ঠিক আছে।
মিঠা লাগে? পানি পানি লাগে
না, এটা তো পানি পানির মতোই লাগে।
ভাই, ধরেন তো, এই দেখেন, এটা একটু খান, মিঠা লাগে না?
ওরে বাটপার,
এই হালার পথে মানুষের এইভাবে বাটপারি কইরা অনেক টাকা পয়সা নিতে হবে।
এই
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন,
এর আপনি সর্বোচ্চ যাতে শাস্তি হয় ধরেন এর।
এরে হ্যান্ডকাপ লাগাও, এরে হ্যান্ডকাপ লাগাও। এই ভন্ড বাবা, এই ভন্ড বাবার জন্য আজকে এই সমাজ এরকম হচ্ছে, এই ভন্ড বাবার জন্য।
এই ভন্ড বাবার জন্য এরকম হচ্ছে এই দেশে।
আসেন,
ভন্ড বাবা রাস্তা না ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও।
ভন্ড বাবা রাস্তা না ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, ভেঙে দাও।